বন্ধুরা, দেখলে তো দেশ কিভাবে চলছে। আমি একজন মুরগি চোর হয়েও আজকে মন্ত্রী পদ পেলাম।
মহারাজ, আমরা এই মুরগি চোরকে ধরে এনেছি। বলুন, একে কি শাস্তি দেবেন? তোমরা কি জানো না আমার রাজ্যে চুরির পরিণাম ফাঁসি? তাকে ফাঁসিতে ঝুলাও।
মহারাজ, পেটের দায়ে চুরি করেছি। সামান্য এই মুরগি চুরির দায়ে আমাকে ফাঁসি দেবেন না মহারাজ।
নো, আমার রাজ্যে চুরি করলে তাকে ফাঁসিতে ঝুলতেই হবে, কোনো মাফ নেই। ওকে নিয়ে যাও, ফাঁসির আয়োজন করো।
আমাকে এই ফাঁসির হাত থেকে বাঁচতেই হবে, কিছু একটা করতে হবে।
বলো, মৃত্যুর আগে তোমার শেষ ইচ্ছা কি?
মহারাজ, আমার কাছে এমন একটা গাছের বীজ আছে যে গাছটা মনের সব ইচ্ছা পূরণ করতে পারে। আমি আপনার জন্য এই গাছটা রোপণ করে দিয়ে যেতে চাই।
কি বলো, মনের সব ইচ্ছা পূরণ হবে? তাইলে তো ভালো। চারা রোপণ করতে কতদিন লাগবে?
কমপক্ষে 7 দিন লাগবে মহারাজ।
ঠিক আছে, তাহলে চারা রোপণের পরেই ফাঁসি দেওয়া হবে। বলো, তোমার চারা রোপণ কত দূর? তোমার দেওয়া 7 দিন শেষ।
মহারাজ, সবকিছু রেডি, এখন শুধু গাছটি লাগিয়ে দিলেই কাজ শেষ।
তাহলে দেরি কিসের? গাছ লাগিয়ে দাও। মহারাজ, এই গাছ আমি লাগালে হবে না। কেন?
এই গাছ এমন একজনকে লাগাতে হবে যে জীবনে কখনো চুরি করে নাই। তা না হলে এই গাছ লাগিয়ে কোনো কাজ হবে না।
ও, এই ব্যাপার। সেনাপতি, আমার রাজ্যের সকল মন্ত্রীদের ডেকে পাঠাও। তুমি আমার রাজ্যের একজন সৎ অর্থমন্ত্রী, যাও গিয়ে তুমি গাছটি লাগাও। মহারাজ, আপনার রাজ্যের অর্থের দায়িত্ব পালন করতে গিয়ে দুই এক পয়সা এদিক সেদিক হয়ে যায়, এই জন্য আমি চাচ্ছি না গাছটা লাগাতে। খাদ্যমন্ত্রী অনেক সৎ একজন মানুষ, গাছটা সেই লাগাক মহারাজ। না না মহারাজ, আমিও গাছ লাগাতে পারবো না। এই পুরো রাজ্যের খাদ্যের দায়িত্ব পালন করতে গিয়ে আমারও একটু এদিক সেদিক হয়েছে, আমাকেও ক্ষমা করবেন মহারাজ। এত মহা মুশকিলে পড়লাম রে বাবা, আমার রাজ্যের মন্ত্রীদের এই অবস্থা তাহলে।
মহারাজ, এখন তাহলে এই গাছ লাগাবে কে? এখানে এমন কেউ কি নেই যে কখনো চুরি করে নাই?
মহারাজ, আপনার মন্ত্রীরা তো সবাই কম বেশি চোর, কিন্তু আপনি তো আর চোর না, তাই আপনি নিজেই গাছটা লাগান।
এটা তুমি কি বললে? তারা সামান্য মন্ত্রী হয়ে যদি তাদের এদিক সেদিক হতে পারে, তাহলে আমি তো এই রাজ্যের রাজা, আমার কি এদিক সেদিক হতে পারে না? মহারাজ, তাইলে সামান্য মুরগি চুরির দায়ে একে ফাঁসি না দিয়ে মাফ করে দেন। না মহারাজ, একে ছেড়ে দিলে বাইরে গিয়ে সব ফাঁস করে দিবে।
মহারাজ, একে কোনো একটা মন্ত্রীর দায়িত্ব দিয়ে দেন। সব রাজ্যের মন্ত্রিত্ব এখন এভাবেই হচ্ছে। কোনোভাবেই আমাদের আকামের কথা সাধারণ জনগণকে জানতে দেওয়া যাবে না মহারাজ, সেটা এই চোরকে মন্ত্রী বানিয়ে হলেও।
ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি আমার এই রাজ্যের মন্ত্রীদের দেখাশোনা করবে, কে দুর্নীতি করছে আর কে করছে না।
বন্ধুরা, দেখলে তো দেশ কিভাবে চলছে। আমি একজন মুরগি চোর হয়েও আজকে মন্ত্রী পদ পেলাম।
এ কিরে, খাল কেটে কুমির আনলাম নাকি?